কিভাবে ঘটনা ঘটলো? এই ফরহাদ রেজার সাথে যেহেতু একই মাদ্রাসায় পড়ে, ওর সঙ্গে একটা সম্পর্ক রয়েছে, কিছু টাকা পয়সা মাঝে মাঝে ধার নেয় ফরহাদ রেজা। আর ওরা একটু সলভেন্সি, এই যে এইটা ওর নাম আমির হামজা, নিতে নিতে এর কাছে বলে যে স্যার আমার কাছে ৫০ টাকা পাবে, তো প্রায় প্রায় স্যার আমি ৩০ টাকা দিছি, আবার ২০ টাকা চাই, আমার রাগ হয়ে আমার গালাগালি করেছে। তাই আমি বলছি চলো আমাদের বাড়ি চলো, আমি দিচ্ছি। দিয়ে মাদ্রাসার পিছন দিক থেকে একটা বিলের মধ্যে দিয়ে ধান ক্ষেতের ভিতর দিয়ে রাস্তা দিয়ে বাগানের ভিতর দিয়ে বাড়িতে উঠছে। যখন বাগানের ভিতরে পৌঁছাইছে, পৌঁছালে এই আমির হামজা ওকে গালি দিয়েছে বাপ মা তুলে, ওর ভাষ্য মতে দিলে ও রাগ হয়ে গেছে, গেলি ওখানে গলা টিপে ধরছে। ওই গলা টিপে ধরলেই সে সেখানে মারা যায়, কারণ সে খুব হাংলা পাতলা, এই আমির হামজা খুব হাংলা পাতলা। আমি তাকে প্রশ্ন করলাম যে গলা টিপে ধরলে তখন হঠাৎ স্যার ওরা এমন ভাবে ধরেছিলাম ওর সাথে সাথে মারা গেল। আমি তখন হতবিভ্রম হয়ে গেলাম। তখন মাগরিব আজান দেয় দেয় ভাব, এই সময় কয় তারিখের ঘটনা? ১৯/১০/২৫ তারিখের এই ঘটনা। ওই অবস্থা ও রেখে ওখান থেকে চলে আসে। চলে এসে কাউকে কিছু বলে না, এসে মাদ্রাসায় যথারীতি আসে, মাদ্রাসায় যথারীতি রোল কলে হাজিরা, সন্ধ্যা রোল কলে যথারীতি সেখানে ঘুমায়। ভোরে যখন নামাজ পড়তে সবাইকে ডেকে তোলে, ওই সময় ওদের একটা ক্লাস হয়, এই ফরহাদ রেজাদের ক্লাস হয়, সেই ক্লাসে ওকে পাচ্ছে না খুঁজে ওর টিচার। তখন একজন বলল যে সে একটা কাঁথা নিয়ে, যে কাঁথাটা আমরা ঘটনাস্থল থেকে উদ্ধার করেছি, এই কাঁথাটার কথাই সে স্বীকার করেছে। হ্যাঁ, কাঁথা নিয়ে গেছি কেন? ধান ক্ষেতের মধ্যে দিয়ে আমার কুয়াশায় জামা কাপড় ভিজে যাবে, লুঙ্গি ভিজে যাবে, এই জন্য কাঁথা নিয়ে গেছিলাম। যে ওই লাশকে সে কি করেছে, একা একা, তার বাড়ি তো পাশেই, ওখানে সেখান থেকে প্লাস্টিকের বস্তা এনে সে আস্তে আস্তে ধান ভরার মতো করে আগে মাথা দিয়েছে, দিয়ে একা একা ওইটা, এরপর ওর মধ্যে ছোট ইটির টুকরো ওদের বাসার থেকে এনেছে, ৫ টুকরো ইট পাওয়া গেছে। এই ৫ টুকরো ইট ওর মধ্যে ঢুকাইছে। কেন ঢুকাইছি? যে স্যার যদি ভেসে ওঠে এই জন্য আমি ঢুকাই। নিয়ে ওই ডিসিস্টের মাজায় যে পায়জামার বন সেটা খুলেছে, খুলে বস্তা বাঁধতেছে, বস্তা বেঁধে পাশে ডোবা, বেশি পানি না, ডোবা মতো মনে হলো, মোটামুটি মাজা পানির একটু বেশি হবে, ওখানে ঠেলে ফেলে দিয়েছে ওদের বাড়ির পাশে। দেওয়ার পরে ও চলে এসে আবার গোসল করেছে এবং মাদ্রাসায় কয়েকজন টের পাইছে সে গোসল করতেছে কেন, তাদেরকে আলাদা জিজ্ঞাসা করেছি, তারা তখন সে এগুলো স্বীকার করেছে। এই ঘটনা স্বীকার করার পরে সে অনুতপ্ত, সে কেঁদে ফেলাইছে। তাকে সান্ত্বনা দিয়ে আমরা এখন নিয়ে আসি। এ সম্পর্কে আরো কেউ আছে কিনা, আরো আমার গোপন তদন্ত অব্যাহত আছে, আমার গোপন তদন্ত এখন অব্যাহত আছে, যেটা পরবর্তীতে এই আরো এর সঙ্গে কেউ ছিল কিনা সেটা। তবে যতটুকু ক্লিয়ার হয়েছি যে আর কেউ আছে বলে আমার মনে হচ্ছে না, তারপরও আমাদের এখনো সেদিকে দৃষ্টি রয়েছে। এ হচ্ছে আমার মোটামুটি এই মামলা ডিটেক্টের কাহিনী।
সে তো বলেছে যে আমি একাই করছি, স্বীকারোক্তি দিচ্ছে।
হ্যাঁ, সে বলেছে একাই।
ফরহাদের বয়স।
আলফাডাঙ্গা থানার এই যে মিসিং জিডি হয় একটা, মানে হারানো জিডি হয় 19 তারিখ, এই 20 তারিখে। এর পরিপ্রেক্ষিতে এসআই শহীদুল এটা তদন্ত করতে থাকে। তদন্ত করতে করতে গতকালকে সন্ধ্যায়, অর্থাৎ গতকাল কত 21 তারিখ সন্ধ্যায় হঠাৎ করে একটা মেসেজ দেয় শহীদুলকে, বা থানায় মেসেজ দিলে এই মেসেজটা আমার কাছে পৌঁছায় যে চান্দ্রা মাদ্রাসার এই আমির হামজা নামক একটা ছেলে, বয়স 13, তার পানিতে মানে পুকুরে লাশ পাওয়া গেছে বস্তার ভিতরে।
21।
এটা পেয়ে আমি চলে আসি মধুখালীর থেকে, এসে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যেয়ে স্থানীয় মেম্বারদের সহায়তায় লাশ শনাক্ত করার চেষ্টা করি এবং সবাই বলে যে এটা অমুকের লাশ। পরবর্তীতে সুরতাল রিপোর্ট করে জিডি মূলে এটা মর্গে প্রেরণ করা হয় এবং তখন থেকে তদন্ত শুরু করি আমরা। থানার সকল অফিসার মিলে, সেকেন্ড অফিসার, আমি সহ সবাই তদন্ত করতে থাকি। করতে করতে রাত যখন গভীর হয়ে যায় তখন এর কোনো ক্লু বের করতে পারিনি। পরবর্তীতে সকাল থেকে এই তদন্ত কিন্তু সমাপ্তি হয়নি, তদন্ত চলতেই থাকে। পরে সকাল থেকে পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে তার কিছু নির্দেশনা মোতাবেক আবার আমরা মাঠে নামি। মাঠে নেমে 4টে টিমে আমরা ভাগ হয়ে যাই, পরপর ভাগ হয়ে যায়। কেউ বাড়িতে তদন্ত করি তার পারিবারিক বিষয় নিয়ে কোনো কিছু আছে কিনা, কারণ এটা একটা ক্লুলেস মার্ডার। এবং কিছুক্ষণ পরে আমরা আবার পুনরায় আমি এবং সেকেন্ড অফিসার মিলে এবং তদন্তকারী অফিসার শহীদুল ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যে ঘটনা আস করতে থাকি যে ঘটনা কিভাবে ঘটলো, ঘটনা কিভাবে ঘটলো, তদন্ত করতে করতে আমরা একটা ক্লু পাই যে ও যেদিন হারায় যায়, যেদিন করে পাওয়া যায় না, সে একজনের সাইকেলে উঠছিল। এই সাইকেলের সন্ধান আমরা করতে থাকি। সাইকেলের সন্ধান করতে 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 আমরা দেখলাম যে মাদ্রাসার ফরহাদ রেজা নাম করে একটা ছেলে সাইকেল সে ছিল ওই দিন। এর পরবর্তীতে তাকে আর পাওয়া যায়নি। এই সূত্র ধরে আমরা ফরহাদ রেজাকে নজরে নিলাম, সাথে সাথে নজরে রাখলাম এবং আমরা আবার চলে গেলাম ঘটনাস্থলে, এই ফরহাদ রেজার বাড়িতে, এবং তার বাপকে জিজ্ঞাসাবাদ করতে গেলাম। তার একটা ছোট বোন আছে ওই মাদ্রাসায় পড়ে, তারও জিজ্ঞাসাবাদ করতে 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 তারও কোনো আমরা অন্ধকারে থাকলাম। এরপরে আরো পরে যখন আসরের আজান দেয়, তখন আমরা ফরহাদ রেজাকে আলাদাভাবে জিজ্ঞাসা করলাম। আলাদাভাবে জিজ্ঞাসা করার সাথে সাথে সে কেঁদে উঠল, বলল যে আমি ভুল করেছি, আমি তাকে গলা টিপে হত্যা করেছি। প্রথম তার এই কথাটাই আমার ভিডিওতে রেকর্ড করা আছে। এরপরে তাকে আমরা সান্ত্বনা দিলাম যে তুমি বাচ্চা মানুষ, তোমার বয়স 16, তুমি কিশোর অপরাধী হবা। বোঝানোর পরে সে সব বলল।